শ্রেণীকক্ষে থাকতে পারি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আন্দোলনের পাশাপাশি আমাদের কর্মবিরতি অব্যাহত থাকবে।
আপনারা দেখছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমরা যে ন্যায্য দাবি আদায়ের উপলক্ষে আমরা
শিক্ষক বৃন্দের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা একদিন পঞ্চাশ জন গেলেন, তাতে কিন্তু আমাদের আন্দোলন সফল হবে না।
ঢাকায় সমবেত হয়েছি, লক্ষ লক্ষ শিক্ষক, সেখানে আমাদের শিক্ষকদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, পুলিশি নির্যাতন চালানো হয়েছে।
প্রতিষ্ঠান থেকে ধারাবাহিকভাবে অন্তত পক্ষে দুই তিনজন করে যদি আমরা আমাদের যে কমিটি আছে তাদের নির্দেশনা অনুযায়ী ঢাকায় যাতায়াত করি, যারা ঢাকায় আছে তারা ফিরে আসে, আমরা নতুন করে সেখানে যোগদান করব।
এই নির্যাতন এর প্রতিবাদ স্বরূপ নড়াইল জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা আজ এক বিশাল বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে।
তো আমাদের এই কর্মকাণ্ড অব্যাহত থাকবে।
এখানে বক্তারা বিভিন্ন বক্তব্য উপস্থাপন করছেন।
আমাদের নড়াইল থেকে যে সূচনা হয়েছে ঐক্যবদ্ধ আন্দোলন, সারা বাংলাদেশে এটা ছড়িয়ে পড়ুক এই আশাবাদ ব্যক্ত করছি।
আশা করি এই আন্দোলন সারা বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করবে এবং আমরা আমাদের ন্যায্য অধিকার ইনশাল্লাহ ফিরে পাব।
পাশাপাশি প্রশাসনের কাছে এই অনুরোধ জানাচ্ছি, আমরা কিন্তু আপনাদের প্রতিপক্ষ নই। অনতিবিলম্বে আমাদের ন্যায্য দাবি আপনারা মেনে নেন। আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। যদি এর অন্যথা হয় আমরা বাধ্য হব আপনাদের মুখোমুখি হওয়ার জন্য। আপনারা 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 আমাদেরকে রক্তচক্ষু দেখিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরে দিকে দিতে বাধ্য করবেন না। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো দাবি আদায় না হওয়া পর্যন্ত, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রিন্সিপাল স্যার। স্যারের নির্দেশনা মোতাবেক আমরা পরবর্তী কার্যক্রম শুরু করব। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ রাখছি বাংলাদেশ শিক্ষক সমিতি নড়াইল সদর উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রবীন্দ্রনাথ মণ্ডলকে।
হ্যাঁ, এটা শেষ হয়ে গেল। ওই ভিডিওটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে ভালো কথা বলতে হলে আপনারা তো খোঁজাচ্ছে।
ধন্যবাদ। আমার কোনো বক্তব্য নাই, শুধু বক্তব্য একটি, ঢাকাতে যে আন্দোলন চলমান আছে তাদের সাথে একমত ঘোষণা করে যে কর্মসূচি আমাদের দেওয়া আছে, কর্মসূচিগুলো আপনারা ভালো করেই জানেন, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে, কর্মবিরতি আছে, আমরা কর্মবিরতি পালন করব। এবং আমি প্রস্তাব আকারে রাখছি যে কলেজ থেকে তিনজন এবং স্কুল থেকে দুইজন, তারপর আমাদের একটা কমিটি করে দেওয়া আছে, সেই কমিটির নির্দেশনা মতে আমরা সকল কর্মসূচি পালন করবো। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ, যেরকম সুন্দর। এ পর্যায়ে আজকে বক্তব্য রাখবেন যিনি এই বিশেষ করে এই আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা রাখছেন, যার ঐকান্তিক প্রচেষ্টায় এই আন্দোলন অনেকটা বেগবান হয়েছে এবং সমন্বয়ক হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন আমাদের কিংবদন্তি শিক্ষক নেতা জনাব সাখাওয়াত হোসেন। জনাব সাখাওয়াত হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল একটা চুয়ান্ন মিনিটে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমার কথা হলো। ওনারা বললেন, স্যার আপনাকে জেলায় পাঠিয়েছিলাম, আপনি সমগ্র প্রতিষ্ঠান স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ করে দিয়েছেন। আপনাদের সকলের নেতৃত্বকে ধন্যবাদ জানাই। দুই ঘন্টার মধ্যে আমরা প্রজ্ঞাপন পাব।
তখন আমরা মহেন্দ্রক্ষণে অপেক্ষা করছিলাম, হয়তোবা চারটার মধ্যে আমাদের প্রজ্ঞাপন হবে। সুপ্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আপনারা জানেন জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যারের নেতৃত্বে।